দ্বিতীয় বউ খোঁজার চেষ্টা
হবে না।
পারে না,
ওকে ওকে,
এবং চোখ বন্ধ করে দিয়েছেন, এবং নতুন বউ চোখ অন্ধ করে দিয়েছেন। হ্যাঁ, জীবনে একবার খুঁজে পেয়েছেন, দ্বিতীয়বার খোঁজার চেষ্টা করছেন।
না দেখা যায় না, উদরে যায় বান্ধা দেয়।
তবে রশিদের মতো আমার মনে হয় না কেউ ফেলবে।
হ্যাঁ
কি ডাক্তার এত দেখছি।
তো সিস্টেম মতো করিয়ে লাইছে।
হ্যাঁ, বন্ধু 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 গাড়ি ধরেছেন, এবার বউ খুঁজবেন। গাড়ির ভিতরে বউ কোথায় আছে খুঁজতেছে, একাধিক বউ রয়েছে। জি, খুঁজে বেড়াচ্ছেন, খুঁজে বেড়াচ্ছেন স্যার, জীবনে দ্বিতীয়বার বউ খোঁজার চেষ্টা করছেন।
এটাও কিন্তু প্রফেসর মানুষ।
Please not sound, please please please.
এই এই আপনারা কথা বললে কিন্তু side.
একদম একদম চোখ একদম চোখে লাগিয়ে দিয়েছেন বন্ধু, একদম চোখে লাগিয়ে দিয়েছেন। করছেন, আমরা তার সহযোগিতা রয়েছি, একাধিক বন্ধু বান্ধবী রয়েছে তার বউ খোঁজার জন্য।
যাও তোমরা সাইডে সরো। ঠিক আছে ঠিক আছে, যাও সরে যাও।
চলো।
আমরা দেখতে পাচ্ছি বউ কিভাবে খুঁজে দেখেন। আপনারা যারা বউ খুঁজে পান নাই তার থেকে দেখে নেন প্লিজ।
ওরে বাপ রে বাপ,
যারা বউ খুঁজে পান না তাদের অবস্থানে দেখেন এরকমই হবে, বন্ধু বাহারের মতো অবস্থা হবে। সবাই একটু দেখে নিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন সবাইকে সাদর সংবাদ জানাচ্ছি।
বন্ধু আর
না বন্ধু তার ধারে কাছেও নেই, নতুন বই খুঁজে পাওয়ার ধারে কাছেও সে নেই। বন্ধু শিবলু বউ খোঁজার জন্য এবার আমেরিকা থেকে বাংলাদেশে।
আমরা আমেরিকা থেকে। হ্যাঁ
বন্ধু শিবলু, আপনাকে জানিয়ে রাখতে চাইছি আমি আবারও, এবার সে দ্বিতীয়বারের মতো বউ খুঁজতেছেন। জানি না তার ওয়াইফ এই লাইভটি দেখতে পাচ্ছেন কিনা।
আমেরিকা থেকে আসছে
দ্বিতীয়বার বউ খুঁজতেছে।
ভাবি দৃষ্টি আকর্ষণ করছে, ভাবি আপনি যদি আমাদের লাইভটি দেখতে পারেন।
যারা আছে সহযোগিতা করেন ওনাকে।
যে বন্ধু বন্ধু স্মার্ট, এখনো বুড়ো হয়নি, বয়স 18-র কোঠায়।
চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও একদম কাছাকাছি, একদম কাছাকাছি, কাছাকাছি চলতেছে।
এই সাইড,
দ্বিতীয় বিবাহের জন্য চেষ্টা চালাচ্ছেন সবার উপস্থিতিতে। যাই হোক, অত্যন্ত অত্যন্ত দীর্ঘগতিতে চলছে,
আরে হাতে নিটসিট লাগালাইতে পারবো, নিটসে
তার বিয়ে করার খুব শখ,
খুব শখ।
নিটসিট লাগালাইতে পারবো।
আজকে তার আমরা পরীক্ষা নিয়েছি, যদি আজকে সে সফল হয় তার দ্বিতীয় বিয়ে নিশ্চিত।
হুম, দেখা যাইব,
আজকে
না কথা,
দেখা যাইব আজকে কে কি করতে পারে।
যদি সে সফল হয় তার দ্বিতীয় বিয়ে নিশ্চিত। এই যে বউ খুঁজতেছে, স্বপন বউ খুঁজতেছে, সবাইকে জানিয়ে রাখতেছি।
চালাকি করার নো চেষ্টা।
বাপরে মাপ দিতে।
কেউ কেউ কোনো কথা বলতে পারত না, কেউ কোনো কথা বলা যাবে না,
বলছি চালাকি করার নো চেষ্টা।
হ্যাঁ,
কেউ কোনো সাউন্ড করতে পারবে না।
চেষ্টা চলছে, চেষ্টা চলছে, চেষ্টা চলেছে বউ খোঁজার চেষ্টা
এই এত সময় নিলে কেমন হবে রে ভাই?
হ্যাঁ আপনারা তাহলে আবার পুনরায় দিতে হইব।
চলছে। স্বপন বউ খোঁজার চেষ্টা চলছে, যদিও তার স্ত্রী এখানে রয়েছেন। দ্বিতীয় বউ খোঁজার চেষ্টা,
না, এত সময় দিলে হবে না, হবে না।
দ্বিতীয় বউ খোঁজার চেষ্টা,
পারে না।
ওকে ওকে,
এবং চোখ বন্ধ করে দিয়েছেন, এবং নতুন বউ চোখ বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ বন্ধু স্বপন নতুন বউ চোখ ফটাফট দিয়ে দেন।
এই সাইডান একটু সাইডান,
রে ভাইজান তো পুরা টিপে টিপে যাইতেছে,
এখন পর্যন্ত যারাই এই টিপটি লাগানোর চেষ্টা করেছেন কেউ সফল হতে পারেননি।
পা টিপে টিপে যাইতেছে ভাইজানে।
সুতরাং আমরা ধরে নিচ্ছি কেউ দ্বিতীয় বিয়ে করার সম্ভাবনা নেই। যদি কেউ পারেন ধরে নিব সে দ্বিতীয় বিয়ের সম্ভাবনা রয়েছে তার।
মিনিটের বাইরে কেউ থাকতে পারবো না। কিসের এক মিনিট আর
বন্ধু মাসুদ বউ খুঁজতেছে হাত দিয়ে,
30 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে শেষ।
কেউ কোনো কথা বলতে পারতো না।
বলি না, কিছু বলি না, সঙ্গে দিও না।
ওরে খাইছে রে।
এই না, কথা বললে কিন্তু সাইড টক করলে সমস্যা।
একদম নাক বোসা করে দিয়েছেন। এবার বন্ধু মাসুদ নাক বোসা করে দিয়েছেন। 846, যার আমার একসাথে ক্লাস ফ্রেন্ড ছিলেন ইন্টারমিডিয়েট লেভেলে, আজকে তার বউ খুঁজতেছেন। আমি জানি না তার বউ বিষয়টা দেখতে পাচ্ছেন কিনা, যদি সে লাগাইতে পারে আমি মনে করছি তার দ্বিতীয় বিয়ের সম্ভাবনা রয়েছে।
রয়েছে, ঠিক আছে।
দীপন মজুমদার,
নো টক,
বেশি সময় দেওয়া যাবে না,
যাক আজকে কি মায়া এই ছবিটার প্রতি তার, দেখছো?
নো টক।
সে কখনোই মনে হয় যে এত মায়া তার এই ছবিটায়, আমি বুঝতেছি না। আমি জানি না আমার এই লাইফটি ভাবি দেখতে পাচ্ছেন কিনা। ওরে বন্ধু আমি হনে গো, মোটামুটি 90% কারেক্ট, আমরা 90% কারেক্ট। এটা আমরা এখন আসতেছেন নাসির, বন্ধু নাসির মাছ শিকার অভ্যস্ত, দেখে বউ শিকার কি অবস্থা।
মেম্বার সাহেব আজকে বোঝা যাইব।
মাছ শিকার অভ্যস্ত, এখন দেখি বউ শিকারের কি অবস্থা।
স্বীকার করে।
হ্যাঁ
মাছ মাছ
হ্যাঁ, তাহলে তো তার সাথে ইয়ে করা দরকার, মাস্টার্স কিছু নেওয়ার জন্য।
হারব।
ব্যবসা বাড়ি থেকে টাইম বেশি।
একদম নাসিরের দ্বিতীয় বিয়া, নাসিরের দ্বিতীয় বিয়ের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই তিনি সব।